আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ প্রকার লোকের জন্য আল্লাহর জান্নাতটা পাগল হয়ে যাবে। কয় প্রকার লোকের জন্য? পাঁচ প্রকার লোকের জন্য। জান্নাতের জন্য সে পাগল হইতে হবে না। পাঁচ শ্রেণীর লোকের জন্য জান্নাত পাগল হয়ে যাবে। আল্লাহর কাছে আরাধনা করবে, প্রার্থনা করবে। জান্নাত বারে বারে বলবে, আল্লাহ, ওই ব্যক্তিদেরকে আমার কাছে পাঠাইয়া দাও, আমি তার অপেক্ষা করি। এইরকম ব্যক্তি হবে পাঁচজন। কয়জন? পাঁচজন। ইন্নাল জান্নাতা তাশতাকু আলা খামসি নাফারিন, পাঁচ প্রকার লোকের জন্য জান্নাত পাগল হয়ে যাবে, জান্নাত পাগল হয়ে যাবে। এক নম্বর হলো তালিল কোরআন। তালিল কোরআন, যারা নিয়মিত কোরআন পাঠ করে, কোরআন তেলাওয়াত করে, তাদের জন্য আল্লাহর আটখানা জান্নাত পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। কোরআনকে আমরা শো হিসাবে ঘরে রাখি। দুনিয়ার নোবেল, নাটক, পেপার, পত্রিকা সব পড়তে জানি, কিন্তু কোরআন শরীফ পড়তে জানি না। আফসোস মুসলমান, আফসোস, তুমি কোরআন পড়তে জানো না। কোরআন তো তোমার বিরুদ্ধে অভিশাপ করবে। আমার নবীজি বলেন, যে পাঁচ শ্রেণীর লোকের জন্য জান্নাতটা পাগল থাকবে, জান্নাতটা আল্লাহর জন্য দরখাস্ত করবে, আল্লাহ, ওই ব্যক্তিগুলোকে আমার কাছে পাঠায় দাও। ওই পাঁচ শ্রেণীর এক নম্বর প্রকার হলো, এক নম্বর ব্যক্তি হলো যে ব্যক্তি নিয়মিত কোরআন শরীফ পাঠ করে। কি পাঠ করে? কোরআন শরীফ। কোরআন শরীফ যারা পাঠ করবে সকালে সন্ধ্যায়, এ কোরআন তাকে সুপারিশ করবে, এ কোরআন তাকে জান্নাতে পৌঁছাই দেবে। এ কোরআন পাঠ করার কারণে জান্নাত তার মহান আল্লাহর কাছে আর্জি পেশ করবে, আল্লাহ, ওই বান্দাকে তাড়াতাড়ি আমার ভিতরে ঢুকায় দাও। সুবহানাল্লাহ বলেন না। আফজালুল ইবাদাতে তেলাওয়াতুল কোরআন। আপনি যত নফল ইবাদত বন্দিগি করবেন, সব নফল ইবাদত বন্দিগির চাইতে শ্রেষ্ঠ ইবাদত হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। কারণটা কি জানেন? রহস্যটা কি জানেন? রহস্যটা হলো, কোরআন যে আমরা পাঠ করি, কোরআন যে আমরা পড়ি, কোরআনটা কার বাণী? জোরে কন না, কোরআনটা কার বাণী? আল্লাহর বাণী। আমার আল্লাহ বলেন, বান্দা যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, বান্দা যখন কোরআন শরীফ পাঠ করে, এই বান্দা যেন আমি আল্লাহর সাথে সরাসরি কথা বলে। সুবহানাল্লাহ বলেন।
2 নম্বর, যাদের জন্য আল্লাহর জান্নাত পাগল হয়ে যাবে, 1 নম্বর হলো তালিল কোরআন, যারা কোরআন পাঠ করবে। 2 নম্বর হলো ও হাফিজিল লিসান, যাদের জবান ব্যবহারটা ভালো থাকবে। সুবহানাল্লাহ বলুন না। ব্যবহার ভালো, আচার আচরণ ভালো, কথাবার্তা ভালো। বহু মানুষ সমাজে এরকম আছে, শিক্ষা দীক্ষা, এলেম কালাম, নামাজ রোজা বেশি নাই, কিন্তু ব্যবহার খুব ভালো। তার ব্যবহারের দ্বারা মানুষ কি হয়ে যায়? সন্তুষ্ট হয়ে যায়। তার ব্যবহারের দ্বারা কোনো মানুষ কি পায় না? কষ্ট পায় না। আমার নবীজি বলেন, যদি কোনো মুমিন ব্যক্তি গুনাহ করে, অন্যায় করে, অপরাধ করে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, ব্যক্তিটা মারা গেল, লোকেরা তার প্রশংসা করে, তার জন্য ভালো বলে, কারণ মানুষের মনে কষ্ট দেয় নাই, মানুষের অধিকার নষ্ট করে নাই, মানুষের মনে কষ্ট দেয় নাই, মানুষের যতটুকুন পারে উপকার করে, মানুষকে যতটুকুন পারে সাহায্য করে, মানুষের ক্ষতি করে না। তার ব্যবহার মানুষ বলতে পারে না। বিপদে আপদে দৌড়ায়া সবার আগে সে তোমার সামনে সাহায্য করার জন্য হাজির হয়ে যায়। লোকটা যখন মারা যায়, মানুষ তখন তার জন্য আফসোস করে, হারে ছেলেটা বড় ভালো ছিল, মানুষটা বড় ভালো ছিল, মানুষের সুখে দুঃখে পাশে থাকতো। আমার আল্লাহ বলেন, হাবিব জানায় দেন তার আমল নামায় কতটুকু নেক আছে আর না আছে, আমি আল্লাহ ওইটার দিকে তাকাবো না। আমার বান্দার মন খুশি করেছে, আমার বান্দা তাকে ভালো বলে, আমি আল্লাহ তারে ভালো হিসেবে গ্রহণ করে নিলাম। এই জন্য রসুল বলেন, 2 নম্বর যাদের জন্য আমার আল্লাহর জান্নাতটা পাগল হয়ে যাবে, তারা হলো ওই ব্যক্তি যাদের ব্যবহার ভালো, জবান ভালো। মাঝে মাঝে গাড়িগুলোতে লেখা থাকে ব্যবহার বংশের পরিচয়, ব্যবহার বংশের পরিচয়। তুমি মুসলিম, বংশ তোমার যেমন হোক আর না হোক, মুসলমানদের ব্যবহার কোনোদিন খারাপ হইতে পারে না। মুসলমান মানুষকে কষ্ট দিতে জানে না, মুসলমান মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করতে পারে না, অবিচার করতে পারে না, জুলুম করতে পারে না, নির্যাতন করতে পারে না। কারণ এক মুসলমানের কাছে আরেক মুসলমানের জান এবং মাল কি থাকে? নিরাপদ থাকে। রাসূল বলছেন, কোন মুসলমানের কাছে যদি কোন মানুষের জান ও মাল নিরাপদ না থাকে, সে আমার উম্মতের দলভুক্ত নয়। 3 নম্বর, ওয়া মুতইমিল জিআন, যাদের জন্য আল্লাহর জান্নাত পাগল হয়ে যাবে, ওই 3 নম্বর ব্যক্তিটা হলো মুতইমিল জিআন, যারা অনাহারী মানুষদেরকে খাবার দেয়, যারা অনাহারী মানুষদেরকে খাবার দেয়, ক্ষুধার্ত মানুষকে খাবার প্রদান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিটার জন্য আমার আল্লাহর আটখানা জান্নাত পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, আইয়ুল ইসলামু খায়র, আইয়ুল ইসলামে খায়র, নবী গো, ইসলামের মধ্যে উত্তম, ভালো, সবচাইতে মানে গুরুত্বপূর্ণ ভালো কর্মটি কি? রসুল বলছেন, দুইটা কর্ম ইসলামের মধ্যে বড় ভালো। কয়টা কর্ম? দুইটা কর্ম আফজাল, দুইটা কর্ম বড় উত্তম। তো সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, এই দুইটা কর্ম কি? ও তুতইমুত তাআম, একে অপরকে খাবার দেওয়া, একজন আরেকজনকে খাদ্য দেওয়া, অনাহারীদেরকে খাবার দাও, তোমার পড়োশীকে খাবার দাও, যার ঘরে খাবার নাই তাকে তুমি খাবারের ব্যবস্থা করো, অথবা খাবার আছে মাঝে মাঝে তারা ভালো খাবার খাইতেও পারে না, তুমি তাদেরকে দাওয়াত দিয়ে এনে ভালো খাবার খাওয়াও। রসুল বলেন, এই কাজটা ইসলামের মধ্যে বড় উত্তম কাজ। সুবহানাল্লাহ বলেন। মানুষকে খাবার খাওয়ানো এটা কি কাজ? ভালো কাজ। কেন? মানুষ যখন একটা ভালো খাবার খায় তার অন্তরের মধ্যে কি পায়? তৃপ্তি পায়, শান্তি পায়। এই শান্তিটা ইসলাম চায়, শান্তিটা ইসলাম চায়। লোকটা যখন তৃপ্তি পাইলো, খাবারটা খাইয়া শান্তি পাইলো, তার অন্তর থেকে একটা দোয়া আসে। রসুল বলছেন, এই শান্তিটাই হচ্ছে উত্তম। সুবহানাল্লাহ বলেন না। তা আমাদের স্বভাব কিছু ভিন্ন। যারা জীবনে কখনো খাইতে পায় না, ওরা দরজার সামনে আসলে দেখলে মন মেজাজ গরম হয়ে যায়, খাবার দিব তো দূরের কথা, দারোয়ানকে বলে তাড়াতাড়ি বাইর করে গেট থেকে, ঢুকতে দিব না। আর যারা খাইয়া দিন রাত 24 ঘন্টা তাল হয়ে পড়ে থাকে, ওভার হয়ে থাকে, ওভারলোড হয়ে যায়, যাদের ঘরে কোনো কিছুর খাবারের অভাব নাই, আপনি যা দাওয়াত করে এনে খাওয়াবেন তার চাইতে বেশি তার ঘরে আছে, ওই লোকটাকে আপনি নির্বাচন করেন, ওই লোকটাকে আপনি টার্গেট করেন, ওই লোকটাকে আপনি দাওয়াত করেন। কিন্তু যার ঘরে এক ওয়াক্ত ভালো খাবার নসিব হয় না, ওই লোকটাকে দাওয়াতও দেন না, তার বসার জন্য কোনো পরিবেশ আপনি করেন না। এরকম মানুষ সমাজে আছে কি নাই? কিন্তু আজকের মসজিদ থেকে একটা অনুরোধ করব, যদি কোনোদিন খাবারের আয়োজন করেন, খাবারের ব্যবস্থা করেন, আপনার সমাজের ধনাঢ্য ব্যক্তিদেরকে, নেতৃত্বস্থানীয় ব্যক্তিদেরকে খাওয়ান আর না খাওয়ান, বেছে বেছে আপনি খুঁজে খুঁজে বাহির করবেন যাদের ঘরে ঠিকমতো তিন বেলা খাবার চলে না, ওই লোকগুলোকে এনে আপনি খাওয়ান, একটা ওয়াক্ত খাওয়ায় দেন, এটা কাজে লাগবে, এর দোয়াটা সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। নবীজি বলেন, ওই লোকটাকে খাওয়াই দেওয়ার কারণে আল্লাহর জান্নাত তোমার জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আর তেলে মাথায় আমরা তেল দিই, যাদের তেলের অভাব নাই এদের মাথায় কি দিই? তেল দিই। এগুলো ছেড়ে দিবেন, এই মন মানসিকতা পরিহার করেন। আপনার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক আছে, আপনাকেও খাওয়াবো, কিন্তু আমার পড়োশি যারা একেবারে খাইতে পারে না, সে যেন আমার খাবারের আয়োজন থেকে বাদ না পড়ে, এটা খেয়াল রাখবেন। ও যদি বাদ পড়ে যায়, আপনার পড়োশি গরিব, অনাথ, এতিম, অসহায় লোকটা, ওর চোখে যদি পানি আসে আপনার খাবার দেখে, ওর মনের ভিতরে যদি আফসোস লাগে, আল্লাহ ওর তো মানুষের খাবারের আয়োজন করলো, একটা প্লেট ভাত খাওয়ার সুযোগ আমাকে সে দিল না। যদি সে এতটুকু আফসোস করে, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে যে আয়োজন করেছেন সব আয়োজন বিফলে যাবে, আল্লাহর দরবারে আপনার খানার আয়োজন কবুল হবে। তাইলে আমরা খেয়াল করব, যদি কোনো খাবারের আয়োজন আমরা করি, অন্তত পক্ষে যারা বড় বড় নেতৃত্বস্থানীয় লোক আছে, যদি আমি তৌফিকে না কোলাই এদেরকে বাদ দিয়া যারা গরিব, অসহায়, অনাথ, এদেরকে খাবারের ব্যবস্থা করব, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার এই খাবারগুলো কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে তিন শ্রেণীর মানুষ বললাম। এক, যারা নিয়মিত কোরআন শরীফ পাঠ করে তাদের জন্য আল্লাহর জান্নাত কি করবে? পাগল হয়ে যাবে। দুই, যারা নাকি ব্যবহারটাকে ভালো করবে তাদের জন্য আমার আল্লাহর জান্নাত পাগল হয়ে যাবে। তিন, যারা অনাথ, এতিম, অসহায়, অনাহারী মানুষদেরকে খাবারের ব্যবস্থা করে তাদের জন্য আমার আল্লাহর জান্নাত কি হয়ে যাবে? পাগল হয়ে যাবে। 4 নম্বর, ওয়া মুকসিল উরিয়ান, ওয়া মুকসিল উরিয়ান, আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কাদের জন্য আমার আল্লাহর জান্নাত পাগল হয়ে যাবে? বলছে যারা বিবস্ত্র মানুষ, যারা ঠিকমতো পোশাক পরিচ্ছেদ পরিধান করতে পারে না, টাকার কারণে, পয়সার কারণে, অর্থের কারণে ছেঁড়া জামা কাপড় পরে ভালো একটা কাপড় পরতে পারে না নিজের লজ্জাস্থান ঢাকার জন্য, নিজের আব্রু করার জন্য, নিজের পর্দা করার জন্য কাপড় পায় না, ওদেরকে যারা কাপড়ের ব্যবস্থা করে দেয়, রসুল বলেন তাদের জন্য আমার আল্লাহর আটখানা জান্নাত পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা কাপড় দেই, গরিবদেরকে কাপড় দেই, মিসকিনদেরকে কাপড় দেই, ফকিরদেরকে কাপড় দেই। আমরা ঈদ আসলে জাকাতের কাপড় আমরা দেই। আপনি জাকাতের কাপড় যে দিচ্ছেন, এটার দ্বারা কিন্তু আপনার হক আদায় হচ্ছে না। জাকাত কিন্তু ওরা আপনার কাছে ভিক্ষা নিচ্ছে না, জাকাত কিন্তু এটা সাহায্য নিচ্ছে না। জাকাত গরিবের অধিকার, গরিবের হক, গরিবের হক গরিবকে প্রদান করাই আপনার দায়িত্ব। যাকাত দিয়ে আপনি দান করছেন মনে করলে হবে না, যাকাত দিয়ে সহযোগিতা করছেন এটা মনে করলে হবে না, যাকাত দিয়ে সাহায্য করেছেন এটা মনে করলে হবে না। কারণ যাকাতটা আপনার কাছে সে পাওয়া না, এটা পাওয়া না, তার অধিকার, তার অধিকার আপনি তাকে দিয়েছেন। যাকাত দে, কাপড় দে, লুঙ্গি দে, এমন কাপড় বেছে আনেন, কোম্পানিকে বলে আমি 500 5000 কাপড় নিব, আর কোম্পানির কাছে রেট করে এমন কাপড় যে কাপড়টা তোমার ঘরের যে দাসী আছে, তোমার ঘরে যে কাজ করে, ওই কামলা মানুষটাও যে কাপড়টা পরে না, ওই কাপড়টা তুমি কোম্পানিতে অর্ডার দিয়ে নিয়ে আসো। কাপড়টা নিয়ে বাড়িতে যাই আর ধুই আর কিনতে পারে না, যাই পরে ধোয়ার আগে পরে ধুইলে কাপড় শেষ। তুমি জাকাত দিছো, কাপড় দিছো। আমার আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও বান্দা, তোমার দান সাদকা আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর কাছে মঞ্জুর হবে না, তখন এই মঞ্জুর হবে তুমি যে জিনিসটা আল্লাহর রাস্তায় দান করবে ওইটা তোমার মন মতো হইতে হবে। যেই জিনিসটা তোমার কাছে ভালো লাগে না ওই জিনিসটা অন্যকে দিও না, আর যে জিনিসটা তোমার কাছে ভালো লাগে ওই জিনিসটাই তুমি আল্লাহর রাস্তায় দান করো। ফকির মিসকিন যদি টাকা পয়সা খুঁজে, পকেটে দেখে কোন টাকাটা সবচেয়ে সেরা, সবচেয়ে দুর্বল, সবচেয়ে নরম, কোন টাকাটা সবচেয়ে বড় ময়লা, বাইর করে ওই টাকাটা ফকিরের জন্য দেয়। কি মন মায় না বাদে। কিন্তু আমার নবীজি বলছেন কি, আমার আল্লাহ বলছেন কি, তুমি যা পছন্দ করো এটা আরেকজনকে দাও, আর যেটা তোমার কাছে পছন্দনীয় নয় এটা আরেকজনকে দিও না। যদি দাও তাহলে লান তানালুল বিররা, আল্লাহর পক্ষ থেকে তুমি কোনো নেক পাবে, ওইটাই আল্লাহর কাছে কবুল হবে। যা তোমার কাছে পছন্দনীয় তা আরেকজনের জন্য পছন্দ করবে, আর যা তোমার কাছে পছন্দনীয় নয় এটা আরেকজনের জন্য তুমি পছন্দ করিও না। তাহলে চার প্রকার। 5 নম্বর হলো ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান। আমার নবী বলেন আরেক শ্রেণীর লোকের জন্য আল্লাহর জান্নাত পাগল হয়ে যাবে যারা আল্লাহর হাবিবের উপর দুরূদ সালাম পড়ে। আমার নবীর উপর যে যত বেশি দুরূদ পড়বে আমার আল্লাহর জান্নাত তার জন্য তত বেশি পাগল হবে। সুবহানাল্লাহ। ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যারা নবীজির উপর নিয়মিত দুরূদ পাঠ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করে, নবীকে মহব্বত করে, নবীর সাথে প্রেমের সম্পর্ক করে, যারা আমার রসুলের উপর কন্টিনিউ নিয়মিত দুরূদ পড়ে, তাদের জন্য আমার আল্লাহর আটখানা জান্নাত পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন। আর একটু মহব্বতে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।